যে কোনো কাজে যদি কেউ মূল্য দেয় বা অ্যাপ্রিসিয়েট করে, তাহলে সেই কাজের গুরুত্ব বা সেই কাজের এনার্জিটাই অনেকখানি বেড়ে যায়। তখন সেই কাজটি করতে খুবই ভালো লাগে, ভালোবাসার সহিত কাজটা করা যায়। সে মূল্য যতই আর কি, সেই মূল্য বা উপহারটুকুনি সে যতই কম দামি হোক অথবা বেশি দামি, অথবা মানুষের মুখের কোনো প্রশংসা বাক্য। যাই হোক, এ কথা কেন বললাম সে কথায় পরে আসছি। আজকের এই ব্লগটি শুরু করলাম রাত 8টা থেকে। হাজব্যান্ড ডিউটি থেকে ফেরার সময় মানে কিছু মাছ নিয়ে এসেছিলো। আমাদের এই যে বড় মাছটা, মানে দুটো মাছ ছিল জানেন তো, একটা মাছ মারা গিয়েছে, ফলে একা হয়ে গেছিলো। আর হাজব্যান্ড এই কিছু মাছ নিয়ে এসেছে। আর এটা চলে এসেছি একদম পরের দিন সকালবেলা। সকালবেলা আমার বাসি কাজ সারা হয়েছে, আর হাজব্যান্ড দেখলো কি পেঁপে গাছে আরও একটা পেঁপে পেড়েছে। এই পেঁপেগুলো না অনেক দিন ধরে হয়ে আছে, হাজব্যান্ড পাড়তে দেয় না বা রান্না করতেও দেয়নি, পাকাবে বলে আর কি। একটা একটা করে পাকছে আর একটা একটা করে খাওয়া হচ্ছে। ননদের বাড়িও দেওয়া হয়েছে দুটো। তো এরকম করেই আর কি নিজেরা খাওয়া হচ্ছে, এরকম করেই আর কি চলছে। তো ওটা পেড়ে দিয়ে হাজব্যান্ড গিয়েছে বাজারে বাজার করতে। আর আমি এদিকে একটু লাউ কেটে নিচ্ছি। হাজব্যান্ডকে বলেছিলাম একটু মাংস নিয়ে আসতে, লাউ দিয়ে রান্না করব। আর এদিকে আমাদের আদা রসুনের পেস্টটাও শেষ হয়ে গিয়েছিলো, তাই আদা রসুনটা কেটে নিয়েছি। আর ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু হচ্ছে। আজকে শুক্রবার, আজকের আর কি আমার জায়ানের ছুটি আর জিসাদেরও ছুটি। আজকে ছুটির দিন, কি ছুটি সেটা আমার মনে ছিল না, আমি তো আর রোজের ভিডিও রোজ দিই না। ও মনে পড়েছে আজকে গুরু নানকের জন্মদিন, তাই আর কি ওদের দুই ভাইয়েরই ছুটি। তবে হাজব্যান্ডের ছুটি থাকে না, আর ও তো প্রাইভেটে জব করে, তাই ওর ছুটি বলে কিছু থাকে না। ছুটি নিলে হয়, না নিলে হয় না। ওর যখন প্রয়োজন হয় ও তখন আর কি ছুটি নেয়। Welcome to Jahanara's Bengali blog. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, ছোট্ট একটা লাইক দিয়ে আর ভিডিও শুরু করবেন, এটা আমার অনুরোধ রইল। তো যাই হোক, আমি এদিকে ভাতটা ফ্যান ঝাড়াতে দিয়ে আর চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেয়ে নিচ্ছি। এবারে zayan ঘুমাচ্ছে, ওকে ঘুম থেকে আর কি তুলতে যাব। তো এসে দেখি ও না জেগেই আছে, খেলনা নিয়ে খেলা করছিল। এই খেলনাটা আর কি ওর বাবা কালকে রাত্রে কিনে নিয়ে এসেছিলো। তো ও দেখলাম কি ও জেগে উঠেছে, জেগে উঠে এটা নিয়েই খেলা করছে। আর ওর বাবা বাজার করতে গিয়েছিল, আর এই দেখুন কি নিয়ে ফিরেছে, একটা গিফট নিয়ে ফিরেছে। যে কথাটা বলছিলাম না, যে উপহার যাই হোক তার মূল্য অনেক। কাজের জন্য কোনো উপহার পাওয়া যায় তখন সেই কাজের এনার্জিটা অনেকখানি বেড়ে যায়। তো প্রতি বছর হাজব্যান্ড আর কি কোম্পানি থেকেও গিফট পায়, আর এবছরে না কোম্পানি থেকেও নয়, শুধু ওনার সিনিয়ররাও আর কি একটা কম্পিটিশানের আয়োজন করেছিল, তার মধ্যে দুজন জিতেছে, এক আমার হাজব্যান্ড আর আরও একজন আর কি। তো আমার হাজব্যান্ড এই ঘড়িটা পেয়েছিল, তাই আর কি নিয়ে দেখাতে এসেছি। আর এদিকে হাজব্যান্ড মাংস এনেছে, এনেই না ডিউটিতে যাওয়ার জন্য তাড়াহুড়ো করছে যে কখন রান্না করবে, কখন যাব। ভেবেছিলাম এমনিই আর কি মাংসটা কষিয়ে রান্না করব, কিন্তু সময় পেলাম না, হাজব্যান্ড তাড়াহুড়ো করছে, তাই আর কি হাতে মেখে আর প্রেশার কুকারে দিয়ে একটু সিটি মেরে নিয়েছি। নিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়েছি, মানে একটুখানি কষিয়ে নিয়েছিলাম, নিয়ে হাজব্যান্ডকে খেতে দিয়েছি, দিলে হাজব্যান্ড খেয়ে আর কি ডিউটিতে চলে গিয়েছে। আর ও চলে যাওয়ার পরে আমি চাটা খেয়ে নিয়েছি। সব তো আর ক্যামেরাবন্দি করা যায় না, অনেকটাই বড় হয়ে যায়। তো অফ ক্যামেরায় আমি চাটাও খেয়ে নিয়েছি। আর এদিকে আর কি লাউ দিয়ে বাদবাকি মাংসটা কষিয়ে নিচ্ছি। আর কিছুটা মাংস আমি তুলে রেখেছি জিসাদ আর জায়ানের জন্য, ওদের চিন্তা তো আমাকে করতেই হয় না। তো যাই হোক, হয়ে যাওয়ার পরে আমি এবারে চলে এসেছি। বিছানার চাদরটা আজকে তুলে নেব। বিছানাটা আমার এখনও তোলা হয়নি, কেননা এতগুলো কাজ হুড়োহুড়ি করে করছিলাম তো ওই জন্য করা হয়নি আর কি। বেলাতে সবাই চলে টলে গেলে আর এবারে করে নিচ্ছি। আর এই দেখুন zayan কতটা আমাকে হেল্প করছে আর কি। আমি বিছানার চাদরটা তুলে নিচ্ছি আর কি, মানে চেঞ্জ করবো আর কি, কাচবো তাই আর কি এ করে মানে তুলে নিচ্ছি, আর নতুন চাদর পাতবো। আর এই দেখুন আমার চাদরটা না, আমার যখন আমার একটা গদি ছিল সেটা 5 ইঞ্চির আর কি মোটা, তো যে বিছানার চাদরগুলো নিতাম খুলে আসতো, মানে ভালো করে আর কি গোঁজা যেত না, তো খুলে আসতো। ফলে আমি কি করেছিলাম যে কিছু এক্সট্রা কাপড় নিয়ে আর কি বিছানার চাদরের দুটো সাইডে জুড়ে দিতাম, দিয়ে আর কি বেশি করে গুঁজে দিলে আর বিছানার চাদরটা আর খুলে আসতো না। সারাদিন zayan তো এই বিছানার উপরেই লাফালাফি করে তো আর খুলে চলে আসে, বারবার খুলে আসে, খুবই অসুবিধা লাগে। বিছানার চাদর টান টান করে না বেছানো থাকলে বড়ই অস্বস্তি লাগে। তো ওই জন্যই আর কি আমার প্রত্যেকটা চাদরেরই দুদিকে আর কি জোড়া, দুটো সাইড জুড়ে রেখেছি, যেটাকে আর কি বেশি করে গুঁজে দিই, দিলে আর সেটা আর কি খুলে আসে না। তো আমার zayan আমাকে হেল্প করছিল বলে ওকে অনেকটা আদর করে দিলাম যে তুমি খুব ভালো ছেলে, খুব গুড বয় <laughs> বলে খুব আদর করছিলাম। তো ও আদর মানে খাচ্ছিল। তারপর আমি আবার এই যে গুছিয়ে টুছিয়ে নিলাম। এবারে আজকে একটু ভালো করে ঘরটরগুলো ঝেড়ে নেব, নিয়ে আর কি ঘর বলতে খাটের দিকটা আর ঝাড়বো না, ওদিকটা ঝাড়া হয়ে গেছিলো, আর এই সামনের দিকটা একটু ঝেড়ে নিলাম, নিয়ে আর ভালো করে ঝাঁট ফাঁট দিয়ে আর কি বার করে দিচ্ছি। এই সকালে যে প্লাস্টিকগুলো ছিল সেগুলো আর কি খাটের তলায় পড়েছিল, তারপর বোতল আর কি কোল্ড ড্রিঙ্কসের বোতল সেগুলো ছিল, তো ঝাঁট দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে শুক্রবার, জিসাদ গিয়েছে মসজিদে নামাজ পড়তে, তো নামাজ পড়তে গিয়েছে, এক্ষুনি চলে আসবে। আর আমার এগুলো করতে করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছে, এখন প্রায় 1:30 বাজে। আমার এখনও গোসল করাও হয়নি আর জায়ানকেও গোসল করানো হয়নি। এই যে জিসাদ চলে এসছে, এসে ভাইয়ের সঙ্গে দুষ্টুমি করছে। ও ছোট ভাইয়ের সঙ্গে যে এত দুষ্টুমি করে যে কি বলবো, সারাক্ষণ ওর পেছনে লাগবে, ওর সঙ্গে দুষ্টুমি করবে।
এবারে zayanকে গোসল করিয়ে নিচ্ছি। আর ওকে ওর জন্য না মানে মাথার জন্য আর গায়ের জন্য আমি একটাই আর কি শ্যাম্পু টাইপের ইউজ করি, জনসনের আর কি হেড টু টো বলে একটা পাওয়া যায় বডি ওয়াশ আর শ্যাম্পু একসঙ্গেই, তো ওটাই আর কি ব্যবহার করি, আলাদা করে কোনো শ্যাম্পু বা সাবান ব্যবহার করি না। তো গোসল করানো হয়ে গিয়েছে, ওকে আর কি জামা কাপড় পরিয়ে দিচ্ছি, একটু ক্রিম ট্রিমও মাখিয়ে দেবো। তারপরে ও এখন একটু টিভি দেখবে, আর ওকে এখন একটু কিশমিশ খেতে দেবো। তো ওকে আর কি সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। ওকে আমি বলছিলাম যে তোমাকে একটা টিপ পরিয়ে দিই, বললো না আমি টিপ পরবো না, আমি কি মেয়ে? ও এটুকুনি জেনে গিয়েছে যে মেয়েরা টিপ পরে, ছেলেরা নয়। আর এই যে কিছু এঁটো থালা বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি। আর এইটা দেখুন একটা কাঠের আর কি হামানদিস্তা, এটাতে আমি রসুন থেতো করি। তো এটা আমি এনেছিলাম না একবার দীঘাতে বেড়াতে গিয়েছিলাম, তখন আর কি সেখান থেকে নিয়েছিলাম। এটা কিন্তু আমার ভীষণ উপকারে লাগে, আর এটা ব্যবহার করতেও ভীষণ ভালো লাগে। তো এর আগে না মানে পাথর দিয়ে ঠুকে আমার শাশুড়ি একটা ছোট পাথর রেখেছিল গোল, সেটা দিয়েই রসুন আর কি থেতো করতাম। বেড়াতে গিয়ে ফেরার পথে যখন সবার জন্য গিফট নিচ্ছিলাম সেই সময় আর কি এটা দেখতে পেয়েছিলাম। তো দেখতে পেয়ে আমার ভারী পছন্দ হয়েছিল, তো তাড়াতাড়ি করেই কিনে নিয়েছিলাম। তবে এখন জানেন এখন এখানেও এগুলো পাওয়া যায়। তো যাই হোক, এদিকে থালা বাসন মাজা হয়ে গেল, আর মেজে ধুয়ে নিয়ে আর গোসল করতে যাব। কিছু জামা কাপড়ও আছে জানেন, সেগুলো গোসল মানে ধুয়ে টুয়ে নিয়ে গোসল করে নিয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে 4:30 বাজলে বাচ্চারা পড়তে চলে এসছে। আর এদিকে দেখুন দুটো মাদুর না আমি কিনে নিয়েছি। একটা মাদুর আমার ছিল, আর গত বছরের মাদুরগুলো না নষ্ট হয়ে গেছে, ওটা পাটির মাদুর ছিল, নষ্ট হয়ে গিয়েছে। তাই এবছরে আবার দুটো মাদুর কিনে নিলাম। তো শীতকালে এমনি সময় মেঝেতে বাচ্চাদের বসাই, কিন্তু শীতকালে তো আর মেঝেতে বসানো যায় না, তাই আর কি মাদুরটা কিনে নিয়েছিলাম। আর তারপর বাচ্চারা পড়ে চলে গেলে zayanকে আর জিশাদকে আর কি, zayanকে দুধ বিস্কুট দিয়েছি, আর জিশাদ তো দুধ বিস্কুট খাবেই না কোনো মতে, অন্য কিছুও খাবে না, ওকে চা দিয়েছিলাম আর আমিও চা খেলাম। খেয়ে আর এই যে zayanকে নিয়ে এবার পড়তে বসিয়েছি, ওর হোমওয়ার্ক করাতে হবে আর পড়াতেও হবে। তো এবারে তো আর কি কি বলবো, আর বক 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 সারাক্ষণ, এটা মানে নানা রকম প্রশ্নের উত্তরও দিতে দিতে মাথা খারাপ আর কি। তো আমি ওকে পড়িয়ে নিই, আর আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার আজকের ব্লগটি কেমন লাগলো জানাবেন।